তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1885 এপ্রিল, জ্ঞান ও ভক্তির সমন্বয়। ঠাকুর বলছেন, জনক জ্ঞানী, সাধন করে জ্ঞান লাভ করেছিল। শুকদেব জ্ঞানের মূর্তি। গিরিশ, আহা! শ্রীরামকৃষ্ণ, সাধন করে শুকদেবের জ্ঞান লাভ করতে হয় নাই। নারদেরও শুকদেবের মতো ব্রহ্মজ্ঞান ছিল, কিন্তু ভক্তি নিয়েছিলেন লোকশিক্ষার জন্য। প্রহ্লাদ কখনো সোহমভাবে থাকতেন, কখনো দাসভাবে, সন্তানভাবে। হনুমানেরও এই অবস্থা। মনে করলে সকলেরই এই অবস্থা হয় না। কোনো বাঁশের বেশি খোল, কোনো বাঁশের ফুটো ছোট। অষ্টম পরিচ্ছেদ, কামিনীকাঞ্চন ও তীব্র বৈরাগ্য। একজন ভক্ত, আপনার এইসব ভাব নজিরের জন্য, তাহলে আমাদের কি করতে হবে? শ্রীরামকৃষ্ণ, ভগবান লাভ করতে হলে তীব্র বৈরাগ্য দরকার। যা ঈশ্বরের পথে বিরুদ্ধ বলে বোধ হবে তৎক্ষণাৎ ত্যাগ করতে হবে। পরে হবে বলে ফেলে রাখা উচিত নয়। কামিনী কাঞ্চন ঈশ্বরের পথে বিরোধী, ও থেকে মন সরিয়ে নিতে হবে। ঢিমে তেতালা হলে হবে না। একজন গামছা কাঁধে স্নান করতে যাচ্ছে। পরিবার বললে, তুমি কোনো কাজের নও, বয়স বাড়ছে, এখন এসব ত্যাগ করতে পারলে না, আমাকে ছেড়ে তুমি একদিনও থাকতে পারো না। কিন্তু অমুক কেমন ত্যাগী। স্বামী, কেন, সে কি করেছে? পরিবার, তার 16 জন মাঘ, সে এক একজন করে তাদের ত্যাগ করেছে, তুমি কখনো ত্যাগ করতে পারবে না। স্বামী, এক একজন করে ত্যাগ? ওরে খেপি, সে ত্যাগ করতে পারবো না। যে ত্যাগ করে সে কি একটু একটু করে ত্যাগ করে? পরিবার সহাস্যে, তবু তোমার চেয়ে ভালো। স্বামী, খেপি, তুই বুঝিস না, তার কর্ম নয়, আমি ত্যাগ করতে পারবো। এই দেখ আমি চললুম। এর নাম তীব্র বৈরাগ্য। যাই বিবেক এলো তৎক্ষণাৎ ত্যাগ করলে। গামছা কাঁধেই চলে গেল। সংসার গোছগাছ করতে এলো না, বাড়ির দিকে একবার পেছন ফিরে চাইলেও না। যে ত্যাগ করবে তার খুব মনের বল চাই। ডাকাত পড়ার ভাব। আয়, ডাকাতি করবার আগে যেমন ডাকাতেরা বলে মারো লোটো কাটো।
কি আর তোমরা করবে, তাতে ভক্তি প্রেম লাভ করে দিন কাটানো। কৃষ্ণের অদর্শনে যশোদা পাগলের ন্যায় শ্রীমতীর কাছে গেলেন। শ্রীমতী তার শোক দেখে আদ্যাশক্তিরূপে দেখা দিলেন, বললেন, মা, আমার কাছে বর নাও। যশোদা বললেন, মা, আর কি লব, তবে এই বলো যেন কায়মনোবাক্যে কৃষ্ণেরই সেবা করতে পারি। এই চক্ষে তার ভক্ত দর্শন, যেখানে যেখানে তার লীলা, এই পা দিয়ে সেখানে যেতে পারি, এই হাতে তার সেবা আর তার ভক্ত সেবা, সব ইন্দ্রিয় যেন তারই কাজ করে। এই কথা বলিতে বলিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের আবার ভাবাবেশের উপক্রম হইতেছে। হঠাৎ আপনা আপনি বলিতেছেন, সংহার মূর্তি কালী, না নিত্য কালী। ঠাকুর অতি কষ্টে ভাব সংবরণ করিলেন। এইবার একটু জল পান করিলেন। যশোদার কথা আবার বলিতে যাইতেছেন। শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জে আসিয়া উপস্থিত। ইনি ও ইহার কনিষ্ঠ শ্রীযুক্ত প্রিয় মুখুজ্জে ঠাকুরের কাছে নতুন যাওয়া আসা করিতেছেন। মহেন্দ্রের ময়দার কল ও অন্যান্য ব্যবসা আছে। তাহার ভ্রাতা ইঞ্জিনিয়ারের কাজ করিতেন। ইহাদের কাজকর্ম লোকে জনে দেখে, নিজেদের খুব অবসর আছে। মহেন্দ্রের বয়স 36-37 হইবে, ভ্রাতার বয়স আন্দাজ 34-35। ইহাদের বাটি কেদেটি গ্রামে। কলিকাতার বাগবাজারেও একটি বসতবাটি আছে। তাহাদের সঙ্গে একটি ছোকরা ভক্ত আসা যাওয়া করেন, তাহার নাম হরি। তাহার বিবাহ হইয়াছে, কিন্তু ঠাকুরের উপর বড় ভক্তি। মহেন্দ্র অনেকদিন দক্ষিণেশ্বর যান নাই, হরিও যান নাই, আজ আসিয়াছেন। মহেন্দ্র গৌরবর্ণ ও সদা হাস্যমুখ, শরীর দোহারা। মহেন্দ্র ভূমিষ্ঠ হইয়া ঠাকুরকে প্রণাম করিলেন, হরিও প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ, কেন এতদিন দক্ষিণেশ্বরে যাওনি গো? মহেন্দ্র, আজ্ঞা কেদেটিতে গেছিলাম, কলকাতায় ছিলাম না। শ্রীরামকৃষ্ণ, কি গো, ছেলেপুলে নাই, কারু চাকরি করতে হয় না, তবু অবসর নাই, ভালো জ্বালা। ভক্তেরা সকলে চুপ করিয়া আছেন। মহেন্দ্র একটু অপ্রস্তুত। শ্রীরামকৃষ্ণ মহেন্দ্রের প্রতি, তোমায় বলি কেন, তুমি সরল উদার, তোমার ঈশ্বরে ভক্তি আছে। মহেন্দ্র, আজ্ঞে আপনি আমার ভালোর জন্যই বলেছেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।